ভীষণ পরিমাণে ফলো করি হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের চ্যানেলটা। তো আমি গ্রিন ফ্রেন্ডসের চ্যানেলে দেখেছি, ওখানে
গাছের পুঁইশাক, লাউ দিয়ে মুগের ডাল, পাঁপড় ভাজা।
আমি ওই সমরদার চ্যানেল দেখেই আমি কিন্তু আমার এই মানে কিচেন গার্ডেন বা বলো ছাদ বাগানে আমি বেশি ইন্সপায়ার হয়েছি।
আমি দুঃখিত, আপনাদের সময় দিতে পারি না, তো সেটার জন্য আমি মানে ইচ্ছা করে সময় দিই না তা না।
গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ বুধবার। খোঁজো তুমি কোথায় রেখেছো দেখো একটু। আর এখন সকাল আটটা কুড়ি, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ইতিমধ্যে মাম বেরিয়ে গেছে রেডি হয়ে, মাম পড়তে গেছে, পড়ে ওখান থেকে স্কুলে যাবে, সেই জন্য সকালবেলা উঠে ওকে টিফিন করে দেওয়া, ও খেয়ে গেছে, সব রেডি। এবার মিঠি রেডি হচ্ছে, কারণ মিঠির গাড়ি আসবে নটায়। আর এর মধ্যে আসছে আমার ব্লাড টেস্টের লোক। আর এখন আমি বানাচ্ছি মিঠির জন্য খাবার। তো এই যে মিঠির জন্য দুধ জাল দিতে বসিয়েছি। তোমরা জানো মিঠি সকালে দুধ সুজি খেয়ে যায়, যেহেতু এখন সকাল সকাল স্কুলটা হচ্ছে সেই জন্য দুধ বনভিটা দিচ্ছি না, দুধ সুজি দিচ্ছি। সুজিতে কি হয়, একটু ভারী হলে অনেকক্ষণ পেটে থাকে। আর টিফিনে হালকা কিছু নিতে বলেছে স্কুল, যেহেতু আজকে অবশ্য মিঠির এক্সামের লাস্ট ডে। হুম তো মিঠি বললো স্কুল থেকে বলেছে হালকা খাবার নিতে। সকালবেলা এখনো চা খাইনি, কারণ ব্লাড টেস্ট করব। অনেকদিন ব্লাড টেস্ট করা হয় না, প্রায় এক মাস। জেনারেলি আমি এক মাস দেরি করি না, মাঝখানে আরেকবার করি, এইবারে একটু দেরি হলো। আর জানোই কদিন ধরে একটু এলোমেলো যাচ্ছে, মাসে একটা রুটিন টেস্ট করতেই হয়। আর যেহেতু এলোমেলো যাচ্ছে আবার একটু ডাক্তার দেখানোর প্রয়োজন। তবে ডাক্তার পাঁচবার দেখালো, ব্লাড টেস্টটা ওই মানে মাসে একবারটা বাধ্যতামূলক, আর মাঝে মাঝে একটু হিমোগ্লোবিন পটাশিয়ামটা আর একবার হয়তো চেক করি। তো চলো ঝটপট মিঠি খাবারটা করে নিই, এদিকে ব্লাডের লোক এসে গেছে, খাবারটা করে ব্লাড টেস্টটা করি, তারপর আবার আসছি। তো ব্লাড নিয়ে চলে গেল। এবার বসলাম মিঠিকে রেডি করে দিই। আসলে সকাল সকাল ব্লাডটা দিই কেন, খালি পেটে দিতে হয় তো। এবার আমি অনেকক্ষণ খালি পেটে থাকতে পারি না, কারণ আমার প্রেশারের ওষুধ থাকে, আরও কিছু ওষুধ থাকে, কিন্তু বিশেষত প্রেশারের ওষুধের জন্য বেশিক্ষণ খালি পেটে থাকা সম্ভব হয় না। মানে মাথাটা ঘোরা শুরু হয়ে যায়, প্রেশারের ওষুধ একটু লেটে খেলেই সমস্যা শুরু হয়ে যায়।
যাই হোক, তো সেটা ব্লাডটা দিয়ে আবার মিঠিকে রেডি করতে বসেছি। আর মিঠির যে পরিমাণে চুল হয়েছে তো বাঁধতে লাগে প্রচুর সময়, সেই জন্য আরও তাড়াহুড়ো।
ঠিক করে কাটা হয়েছে।
তো সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা করতে এসেছি, আর ব্রেকফাস্টে আজকে বানাবো স্যান্ডউইচ,
my favourite.
আর মাম গেছিল পড়তে, মাম গিয়েছিল পড়তে সকালবেলা, তোমাদের তো আর সেটা শেয়ার করা হয়নি। মাম সকালে টিউশন গেছিল, টিচার পড়ায়নি। মানে ইনফ্যাক্ট মানে এইটুকু আমি কি বলবো, একজন টিচারের সম্পর্কে বলা উচিত নয়, আর বিশেষত তিনি যখন মহিলা, কিন্তু একটা স্টুডেন্টকে রাস্তার উপরে দাঁড় করিয়ে রেখেছে, সেই বাচ্চাটা যে দাঁড়িয়ে আছে তার ফোনটুকু রিসিভ করি, তিনি ফোনটুকু পর্যন্ত রিসিভ করছে না, অথচ আজকে তার টিউশনের ডেট। আজকে সব এলোমেলো হয়ে গেছে, সবটাই এলোমেলো হয়ে গেছে। মিঠিকে স্কুলের জন্য রেডি করলাম, ভাবলাম মিঠি আঠেরো তারিখে এক্সাম আছে, পুরোটাই রেডি করলাম। তারপরে পুলকার ফোন করলো, ক্লাস থ্রির আজকে কোনো এক্সাম নেই, কালকে কালকে এক্সাম।
কাল আছে,
তো দেখো স্যান্ডউইচ করছি, শসা, পেঁয়াজ, ডিম, টমেটো, আর অবশ্যই মেয়োনিজ লাগিয়ে নিয়েছি আগে। এক্ষুনি মাম বেরোবে, মামকে আগে দিয়ে নিই। আর এদিকে আপেল কেটে রেখেছি। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট তৈরি, এই যে দুটো স্যান্ডউইচ, একটু স্যালাড, একটু ফল, একটু মিষ্টি। এইটা হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্টটা দিয়ে রয়েছে, তৈরি হয়ে গেছে, দিয়ে দিই, খেয়ে দিয়ে অফিস চলে যাক।
টাটা। টাটা।
তো একে একে তো সব বেরিয়ে গেল, সেই সকাল সাতটা দশ পনেরো থেকে এই পর্যন্ত চলছে। উঠেছি তখন সাতটা দশ কি পনেরো এরকম হবে, তাও মাম ডেকেছে, মাম আমার আগে উঠে গেছে। ও সাড়ে ছটায় উঠে ও ঘর ঝাড় দিয়েছে, গোপাল তুলেছে, দিয়ে ও পড়তে বসেছে। সাতটা দশ পনেরোয় আমায় ডাকলো, ডেকে বলছে মা আমি পড়তে যাবো, ওঠো। উঠে কালকে ভাত মাছের ঝোল ছিল, কালকেরই করা ছিল, সেটা হচ্ছে গরম করে দিলাম। আর কাল তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কালকে এত শরীর খারাপ লাগছিল, এত শরীর খারাপ লাগছিল। তারপর কালকে মিঠিরও খুব শরীর খারাপ ছিল, কালকে মিঠির একটু লুজ
সকালে আর বমি হয়েছে।
হ্যাঁ, একটু ডায়রিয়া টাইপসের হয়ে গেছিলো, মানে হয়তো নোংরা হাতে খাওয়া টাওয়া পড়েছে, বমি আর হচ্ছে একটু লুজ মোশন টাইপের হয়ে গেছিলো। তারপরে যাই হোক, ও মিঠি আবার অ্যালোপ্যাথি খুব একটা সহ্য করতে পারে না, সেই জন্য ওকে আবার হোমিওপ্যাথি ডাক্তারেরকে ফোন করে ওনার কাছ দিয়ে ওষুধ আনালাম, ওর বাবাকে দিয়ে ওষুধ খাইয়ে তারপর মিঠি মোটামুটি রাত্রির থেকে ঠিক আছে। তো মিঠির
মাঝে মাঝে একটু পেটে ব্যথা হয়, ঠিক আছে।
মিঠির এরকম মিঠি ছোটো থেকে কিন্তু হোমিওপ্যাথিটা খুব ভালো প্রেফার করে, মানে ও অ্যালোপ্যাথিটা হলেই ওর শরীর খারাপ হয়ে যায়, ওর শরীরে মানে কী বলবো উল্টো, মানে যেটা সারানোর জন্য সেটা তো সেরে যায় অবশ্যই, কিন্তু অন্যরকম সিমটম শুরু হয়ে যায়, মানে বেশি হচ্ছে ও যদি অ্যান্টিবায়োটিক খায় ওর পেট গরম হয়, ওর কনস্টিপেশন হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। আর মিঠি হোমিওপ্যাথিটা খুব সুন্দর শ্যুট করে আমি দেখেছি। তো যাই হোক সেটা করলাম। আর কালকে তো আমার বিচ্ছিরি শরীর খারাপ গেছিলো, মানে বুকে ব্যথা হচ্ছিলো কালকে, না কীরকম মনে হচ্ছিলো আমি তোমাদের কী এঁকে দেবো। কালকে কালকে অনেক বেশি কষ্ট হয়েছে, আর ওর বাবাও মনে হয় বুঝতে পেরেছিলো, সেই জন্য কালকে অফিস যায়নি, ওয়ার্ক ফ্রম হোম করেছিল। ওরা আমাকে আনতে গেছিলো ইয়ের থেকে, হসপিটাল থেকে। সে বুকের মধ্যে মনে হচ্ছে এরকম চাপা ব্যথা, সেখান থেকে গলার কাছে কালকে খুব কষ্ট গেছে। তো তার মধ্যে আবার মিঠির শরীর খারাপ বলে কাঁচকলা আলু বেগুন, না কাঁচকলা আলু আর কি পেঁপে, পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোলটা, এবার ওইটা সবাই তো ওর বাবা টাবা করতে পারে না, ওরা কষা মাছ আগুন বাগুন এসে ভালো পারে। সেইটা আবার এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি, যেই আগুনের সামনে গেছি আরও শরীরটা খারাপ হয়ে গেছে। আমি ভেবেছিলাম পরশু দিন আমার ভিডিও করা ছিল, সেই ভিডিওটা পোস্ট করবো, এডিটটা কমপ্লিট ছিল না, কিন্তু ওই যে রান্নাটা করতে গেলাম তারপরে এতটাই শরীরটা খারাপ হয়ে গেল যে আমার আর ক্ষমতা ছিল না যে আমি এডিটটা করে ভিডিওটা পোস্ট করব। সেই জন্য আজকে ভিডিওটা ছাড়বো, পরশু দিনের কিছুটা, কালকের কিছুটা। কালকে সকালটা বেরোনোর সময় একটু ভিডিও করেছিলাম, ওই দুটো মিশিয়ে আজকে ভিডিও ছাড়বো। আমি জানি কালকে তোমরা যখন ভিডিও পাওনি, অবশ্যই এই ভিডিওটা কালকে যখন পোস্ট হবে ততক্ষণে আরও একদিন পিছনে, এই একটা ভিডিও পেয়ে গেছো তার আগের দিন। মানে আজকাল আমি বুঝতে পারছি মাঝে মাঝেই ডায়ালিসিসের দিনে ভিডিও পোস্ট করা হয়ে উঠছে না, হয় ডায়ালিসিসের দিনে ভিডিও করছি না, অথবা আগের দিন করলে সেটা এডিট করে কমপ্লিট করে উঠতে পারছি না। তো যাই হোক, একটা দিন তো একটু এলোমেলো থাকি, তবে আজকে অবশ্যই তোমরা ভিডিও পেয়ে যাবে। এই আমি এখন ফোনটা রাখবো, রেখে আগে এডিট কমপ্লিট করব, তারপরে তোমাদের ভিডিও মানে পাবলিক করবো তোমাদের জন্য, তারপরে গিয়ে বাকি কাজ সারবো। দুপুরে রান্নাবান্না আছে, স্নান পুজো আছে। মানে দেখো মাথার অবস্থা এতটাই খারাপ যে সকালবেলা মিঠিকেও রেডি করলাম, মানে আজকে দিনটাই সকাল থেকে যেন মানে বাজে গেল। মিঠিকে রেডি করলাম স্কুলে পাঠাবো বলে, আমি জানি ওর আজকে লাস্ট এক্সাম, আজকে জিকে।
একটু আজকাল মানে মনে থাকছে না কিছু। পুরো রেডি করেছি, ওকে খাইয়েছি, এমনকি ব্যাগের জল টিফিন সব দিয়ে দিয়েছি। তারপরে পুলকারকে ফোন করেছি যে নামবো নিচে, যেহেতু এক্সামটা ওদের মানে ওই নটা দশ পনেরোই নামবে, সাড়ে দশটা থেকে স্কুল টাইম তো সকালবেলা, তাও এক্সামের দিন পুলকার ফোন করে যে বৌদি ওকে নামাও, বা আমি ফোন করি যে নামবো তোমার গাড়ি এসে গেছে কাছে। বলছে কই মোহরের তো আজকে এক্সাম নেই। এক্সাম নেই, আঠেরো তারিখ তো আজকে তো লাস্ট এক্সাম। বলছে না ও তো উনিশে লাস্ট এক্সাম, মানে ওদের কাছে লিস্ট থাকে। তারপরে মিঠির আবার একটা বন্ধুর মাকে ফোন করলাম, সেও সেম কথা বললো। তারপরে পুলকারের ভাইটা আবার স্কুলে ফোন করলো, করে টোরে জেনে বললো বৌদি আমি কনফার্ম মোহরের আজকে এক্সাম নেই, কালকে এক্সাম। মানে একদম মাথায় নেই যে ওটা উনিশে এক্সাম আঠেরো, মানে আজকাল আমার কিচ্ছু মাথায় থাকছে না, এত ভুলো মনে হয়ে গেছি। মাম সকালে পড়তে গেলে ওর টিচারের নাকি শরীর খারাপ, সে পড়াবে না। আচ্ছা পড়াবেন না ভালো কথা, হতে পারে, তাহলে একটা মেসেজ করে দিন। মেয়েটা এখান থেকে গড়িয়াহাট গেছে, স্কুল ড্রেস পরে রেডি হয়ে গড়িয়াহাট গেছে, সেখানে গিয়ে বাচ্চাটা চুপ করে দাঁড়িয়ে আছে, একটা ফোন রিসিভ করার মতো মানসিকতা তার নেই। তারপরে সেখান থেকে আবার আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমি বললাম চলে আয়, আবার বাড়ি এলো, এসে একটু রেস্ট নিয়ে আবার মেয়েটা চলে গেল স্কুলে। তো আজ সকাল থেকে সব এলোমেলো হচ্ছে। যাই হোক আজকে আমি তাই তোমাদের দাদাকে বললাম আজকে কোনো ভালো কাজ করা যাবে না। ও মা আজকে তো ব্লাড দিয়েছি, আমি জানি না কী হবে। চলো আগে ভিডিওটা এডিট করে কমপ্লিট করে পাবলিক করে নিই, তারপরে আবার ফেরত আসছি। মিঠির অবস্থা দেখো, মিঠি ঘুরতে যাওয়ার নাম শুনে নিজে নিজে গোছাচ্ছে।
না, এটা নিয়ে, এটা নিয়ে,
এই ঘরে পড়ার জামা কে নেয় রে?
এটা নিয়ে,
মিঠি এখনই গোছানো শুরু করেছে, কবে কোথায় ঘুরতে যাবো তার নেই ঠিক।
না, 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 না।
ও নিজের মতো নিজের ট্রলি নিয়ে এসেছে।
আমার আমার
দেখবে চারিদিকে অবস্থা দেখো, আলমারি থেকে ওর অর্গানাইজার নামিয়েছে, ঘরে পরার জামা কাপড় সব টেনে বের করেছে একসাথে।
কি করবো? এটা নিয়ে
রাখ, ঘুরতে যাবো ঘুরতে যাবো ভাবছি, তাই ভাবলাম আমি একটু ব্যাগ ভেজাই। বলে আমি যেই ব্যাগটা ভেজাতে গেছি ও তাড়াতাড়ি করে ওর ট্রলি নিয়ে এসেছে। এখানে ব্যাগ ভিজিয়েছি, একটা ট্রলি বের করেছি। বাবা এখনো কবে টিকিট পাবে তার ঠিক নেই। আমি বললাম কি ব্যাগ ট্যাগগুলো কেচে রাখি, আমি তো একবারে বেশি কিছু করতে পারি না।
তো টিকিট পাবে সেই অবধি কে ওয়েট করবে? যদি তাড়াতাড়ি লেগে যায় তখন আমি কেউ গোছাবে না, গোছাবে না, আমি আমারটা গুছিয়ে রাখি, কারোর তো সমস্যা নেই, গুছিয়ে রাখলেই বা কি হয়েছে।
ওর কালকে এক্সাম শেষ, আর ওর বন্ধুরা ঘুরতে যাচ্ছে পুরী, ওর মাথা গেছে খারাপ হয়ে, অতএব ওকেও যেতে হবে এখন।
আর আমি তো সব রিভিশনও করে নিয়েছি, ভেবেছিলাম আজ পরীক্ষা আছে, এই সন্ধ্যাবেলা বাপির কাছে কাল সব পড়া রিভিশন করে নিয়েছি। এখন আমি যদি টাইম থাকে এটা করে পড়তে বসবো, আর নাহলে সন্ধ্যাবেলা বসবো আবার।
আচ্ছা, ও যেই শুনেছে দিদিমারা ঘুরতে যাচ্ছে পুরী, ওর মাথা খারাপ হয়ে গেছে, অতএব ওকেও এক্ষুনি প্যাকিং করতে হবে, ওকে এক্ষুনি ঘুরতে নিয়ে যেতে হবে।
তো বিকালবেলা ঘুম থেকে উঠেছি, বেশ খানিকক্ষণ ঘুমিয়েছিলাম, চোখ মুখ ফুলে গেছে দেখো। তো ঘুম থেকে উঠে ছাদ থেকে কি কি কেটে আনলাম তোমাদের দেখাই। এই দেখো এতটা পুঁই শাক কেটে আনলাম ছাদ থেকে, এটা রান্না করব। কতটা না গাছের কচি কচি পুঁই শাক কি সুন্দর হয়েছে। অনেকদিন এখনও রয়েছে ছাদে, আর তুললাম না। আর এনেছি এই যে এই ড্রাগন দুটো পেকে গেছে। গিয়ে দেখি ড্রাগন দুটো পেকে গেছে, গাছে জল দিতে গিয়েছি ড্রাগন দুটো পেকে গেছে, ড্রাগন দুটো তুলে আনলাম। আর অনেকটা হচ্ছে এই পুঁই শাক হয়েছে, কদিন ধরে কাটবো কাটবো করা আর হচ্ছে না। আজ রাত্রেবেলা রাত্রেবেলা কেটে কুটে গুছিয়ে রাখবো, যদি পারি রান্না করে রাখবো তাহলে দুপুরে করতে হবে না, সেই জন্য নিয়ে এলাম। আরও রয়েছে বেশ কিছু, কিন্তু আমাদের তো অত লাগে না, না আমি তো বিশেষ খাই না, আমার তো খাওয়া বারণ। আর তিনজনে কত খাবে না, দুবেলা খেলেও ওটা অনেক বেশি। তো ওটাই তুলে আনলাম, দেখি ডালের সাথে ওই চচ্চড়ি করলে খুব ভালো লাগবে। এবার যাব সন্ধে দেব।
I also help
আর ওই যে
keeping pests and mosquitoes away. I am a scared of me. Some people
তো চলো সন্ধে দিয়ে আসি, তারপরে আসছি। এখন মাম বাড়ি এসেছিলো, এসে খেয়ে দিয়ে পড়তে গেল। আর তোমাদের দাদা এখনও বাড়ি ফেরেনি, বাড়ি ফিরলে তারপর চাটা করবো। এখন যাব সন্ধে দেবো, একটু ছাদে ঘোরাঘুরি করবো, তারপর নিচে নামবো।
দেখো এই পুঁইশাকটা আমাদের গাছের, আর সব সবজিগুলো ছড়িয়ে বসে পড়েছে। এই যে বাপি এসছে, এই যে সবজি আবার এত সবজি
আর তোর জন্য থানকুনি পাতা তুই খাবি? ওখানে দেখ আমি সরাচ্ছি।
পুরো ছড়িয়ে বসে গেছে এত। কি
ছড়িয়ে বসেছি কোথায়? এখানে তো কেউ ছিল না এতক্ষণ, তো ফাঁকা ছিল, তাই বসে বসে কাটছে।
কি পুরো এত সবজি নিয়ে বসেছে। কি করবে এগুলো দিয়ে?
পুঁই শাক দিয়ে কি করে মানুষ?
হুম
পুঁই শাক দিয়ে কি করে?
কি
গাছের পুঁই শাক।
এই যে বাপি এসে গেছে। এগুলো গাছের পুঁইশাক, এই যে পুঁইশাক। এটা আজকে খাবো না কাল খাবো?
রাত্রে একটু খাবি ডালের সাথে,
রাত্রে ডালের সাথে দেবে, আবার কালও দেবে।
দুবেলা হয়ে যাবে অনেকটা তো।
হুম এখানে বেগুন আছে। এটা কি
তোর পছন্দের জিনিস ওই যে, এই যে আবার এনে হচ্ছে এই যে কচুর মুখী,
কি কি এটা? ও I love. আর এটা,
এটা ছোট কুমড়ো, এই যে পুচকে একটা কুমড়ো, এটাও কুমড়ো, এটুকু কাটিনি।
আর ওইটা ওইটা,
ওটা লাও, ওটা ডালে দেবো, ওটা তোর জন্য স্পেশাল থানকুনি।
আর তার পাশেরটা? না না, আমি স্পেশাল কিছু পছন্দ করি না।
আর তোর আজকে ইয়ে পড়া টড়া হয়ে গেছে বল সন্ধ্যাবেলা?
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম আজ আমার টেস্ট, বাট আজ আমার টেস্ট না, তাই
তুই ভাবিস নি, ওটা আমি ভুল করে ডেটটা ভুল হয়ে গেছিল।
হ্যাঁ আমি ভেবেছিলাম আজ আমার টেস্টে, কালই সন্ধ্যাবেলা সব আমার সিলেবাস রেডি হয়ে গেছিলো। তাই আমি এখন আমি উঠে একটু পড়লাম, রিভিশন দিয়ে দিলাম, মা আমার টেস্ট নিল, সব পুরো সব সাবজেক্ট, যে কটা সাতটা সাবজেক্ট সব কটা টেস্ট।
সাতটা সাবজেক্ট না, সাবজেক্ট সাতটা, কিন্তু কালকে তো একটা সাবজেক্টের টেস্ট, সাতটা চ্যাপ্টার।
তাহলে মানে ও হ্যাঁ, সরি সরি, সাতটা চ্যাপ্টার সব কটার মা টেস্ট নিল। একটা মনে হয়েছিল দুটো একটার সাথে আলাদা, সেটা আমি ঠিক করে নিয়েছি, পড়ে নিয়েছি, সেটা আবার আবার জিজ্ঞেস করেছি, সেটা পেরেছি। আমার পড়াও হয়ে গেছে। আর আমি একটু আগে গান প্র্যাকটিস করছিলাম পরশু।
গান প্র্যাকটিস শেষ হয়নি, এখনো করতে হবে।
হ্যাঁ করতে হবে। আজ কি রে, ওয়েন্সডে না থার্সডে ফ্রাইডে, হ্যাঁ পরশু দিন আমার গানের ক্লাস।
হুম, তো রান্নাঘরে চলে এসেছি রাত্রে। আর যে শাকগুলো দেখালাম না কেটেছি, সেগুলোই রান্না করছি। দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই। যে এখানে প্রথমে একটু সবজি ভাজতে বসিয়েছি, আর এই যে শাকটা একটু ভিজিয়ে রেখেছি, যতই ইয়ের শাক হোক না কেন দু তিনবার ধুয়ে ভিজিয়ে রেখেছি। দেখেছো কতটা শাক হয়েছে, পুরো এক গামলা। আরও ছিল, আমি তুললাম না তাই। এটা এই বড়ি ভেজে রেখেছি, বড়ি দিয়ে করবো, অল্প কটা বড়ি দিয়েছি। আর এদিকে রাত্রের জন্য বসিয়েছি এই যে মুগ ডাল লাউ দিয়ে। ব্যাস রাত্রে এই রান্না করবো, আর কিছু না। ডেকে ডেকে সেদ্ধ করি। করে করবো বলো তো, একবারে তো ধরবে না, একটু শাক এ হয়ে যাক, নরম হয়ে যাক, তারপরে আবার খানিকটা দেবো। দেখো এখনও এর মধ্যে আছে, এটা আগে ঢেকে দিই, একটু নরম হয়ে যাক উল্টে, তারপরে আবার দেবো। রান্না বান্না শেষ করে ফেলেছি। আর আমার অবস্থা দেখো, ঘেমে নেই একসা, কি বিচ্ছিরি গরম। দুদিন বৃষ্টি পড়লাম, বেশ সুন্দর ওয়েদার, আবার দেখো যা। আর এদিকে ছোট্ট আলো জ্বালিয়ে রেখেছি, তোমরা বুঝতেই পারছো যে ঘরটা অন্ধকার অন্ধকার। ওই রান্নাঘরে শুধু বড় আলোটা জ্বলছে, যেহেতু রান্না করছিলাম, কারণ বড় আলোতে না ঘর পুরো গরম হয়ে যাচ্ছে। তা ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করলাম। তো এই যে ডালটা আর এর থেকে সরাইনি, যেহেতু এতে অনেকটা আছে, ওই জন্য এর মধ্যেই রেখে দিয়েছি ডাল।
এই যে আমার গাছের পুঁই শাকের তরকারি।
আমার খুব ভালো লাগে।
এবার একটু স্নান করব, করে জামা কাপড়টা চেঞ্জ করবো, বিচ্ছিরি লাগছে বিচ্ছিরি। আর তারপরে ঢুকবো ঘরে। মামকে বললাম যে ঘরে ঢুকে আগে এসিটা চালা, ঘরটা ঠান্ডা হোক, আমি ততক্ষণে স্নান করে রেডি হব। আর তোমার তোমরা অনেকেই আমায় জানতে চেয়েছিলে যে দিদি গাছের যত্ন কি করে করো, তো তোমাদের জন্য বলি, আমি গাছের যত্ন আগে করতাম, আমি মিক্সড সার কিনতাম যেগুলো সমস্ত গাছের দোকানে পাওয়া যায়, বোন ডাস্ট, তারপরে হাড়কুচি, তারপরে পটাশ, এগুলো মিশানো একটা সার পাওয়া যায়। সে মিক্সড সার কিনে আমি অন্তত মাসে দুবার দিতাম, আর খোল পচা একবার দুবার দিতাম। কিন্তু তাতে আমার গাছের যা চেহারা ছিল, আর এখন ওটা হয়তো মাসে একবারের বেশি দেই না। আর বাকি যেটা দিই সেটা হচ্ছে আমার কিচেন ওয়েস্ট। আমার রান্নাঘরে যে এই যে যত সবজি কাটি তার যেগুলো ওয়েস্ট হয়, মানে যেগুলো এক্সট্রা খোসাগুলো থেকে যায়, সেগুলোকে আমি পচাই। পচিয়ে আমি ওটা পনেরো দিনে একবার দেওয়ার চেষ্টা করি। ওটা পরিমাণে লাগেও কম, মানে ওই যে পচে যে রসটা তৈরি হয় সেইটা এক লিটারের সাথে দশ লিটার জল মিশিয়ে আমি গাছের গোড়ায় দিই। এবার বলবে পোকা হয় না, কারণ ওগুলো রাখলে অনেকেরই পোকা হয়, কিন্তু ওটারও একটা টিপস আছে। ওর ঢাকনাটা প্রথমত ফুটো করে রাখতে হবে, আর দ্বিতীয়ত ওর মধ্যে প্রচুর নিম পাতা দিয়ে রাখি যাতে পোকা না হয়। তো আমার ওই ইয়েতে একটুও পোকা হয় না। আমি অবশ্য মানে ইয়েতে দেখেছি, আমি ওই ভীষণ পরিমাণে ফলো করি হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের চ্যানেলটা। তো আমি গ্রিন ফ্রেন্ডসের চ্যানেলে দেখেছি ওখানে ওরা ছ মাস পচিয়ে রাখে, আমি অতটাও পচাই না। আমি ওই সমরদার চ্যানেল দেখেই আমি কিন্তু আমার এই মানে কিচেন গার্ডেন বা বলো ছাদ বাগানে আমি বেশি ইন্সপায়ার হয়েছি। তো সেখানে অনেকদিন পচিয়ে রাখে, আমি সেটাও করি না। আমি কত এক দেড় মাস হয়ে গেলেই সেটাকে আমি ওই জলটাকে দিয়ে দিই। আর তারপরে যে ওয়েস্টটা থাকে না, ওটা মাটি চাপা দিয়ে ছাদে শোকাই। তো সকালে ওইটা যে ধরো কি বলবো, এক ঝুড়ি যদি ওই ওই ইয়েটা হয়, ওই পচার জিনিসটা, তার সাথে দু ঝুড়ি মাটি দিয়ে আমি ওই ছাদে শুকিয়ে ফেলি, অথবা একটা টবের মধ্যে রেখে মাটি চাপা দিয়ে রেখে দিই। ওটা বেশ দেড় দু মাস গেলে না শুকনো ঝরঝরে হয়ে যায়, ছাদে তো প্রচুর রোদ, ওটাও গাছের গোড়ায় দিই। তো এখন বলতে পারো প্রায় নিখরচাতে আমার ছাদ বাগান হয়। খুব রেয়ার আমি ওই মানে যদি কোনো গাছ কিনতে গেলাম তো তখন ওই মিক্সড মানে খাবারটা কিনে আনি, আর না হলে আমি কিচেন ওয়েস্ট পচিয়েই করি। তো ওটা কিচেন ওয়েস্টটা দেওয়ারও সিস্টেম আছে, আর পচানোরও একটা ব্যাপার আছে যাতে পোকা না হয়। পোকা হলে সেটা কিন্তু ফাঙ্গাস হয়ে যাওয়ার ভয় আছে। ও হ্যাঁ, আর ওটা দেওয়ারও একটা ব্যাপার আছে, আমি কখনোই খুব বর্ষা ওয়েদারে দেই না, তাহলে গাছের গোড়ায় ফাঙ্গাস হতে পারে। যখন মানে রোদ ঝলমলে ওয়েদার থাকে তখন দেই গাছের গোড়ায়। তো তারপর থেকে আমার গাছের চেহারা এত সুন্দর। তো চলো ঝটপট স্নান করে আসি, বড্ড গরম লাগছে, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘেমে গেছি। তারপরে ফ্রেশ হয়ে ও ঘরে যাবো, গিয়ে কথা বলবো।
গাছের পুঁই শাক, লাউ দিয়ে মুগের ডাল, পাঁপড় ভাজা, তাই তো শুনো? তো এই আজকে আমাদের রাত্রিরে মেনু ছিল, মৌসুমি দেখিয়েছে তোমাদের।
আমি তো দুটো দুই রকমের।
এক এক্সিলেন্ট লাগলো গাছের পুঁই শাকের কি স্বাদ, তাই না? হ্যাঁ, ও সঙ্গে আমি আবার একটু কচু এনেছিলাম, কচুটা দিয়ে নিরামিষ করে হয়েছে আজকে চিংড়ি মাছ দিয়ে।
আমার পছন্দের কচু।
তো এক্সিলেন্ট হলো। মুগের ডাল দিয়ে লাউকে অনেকদিন বাদে খেলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার।
যে তরকারিটা কারি মতন হয় না, বেসে একটা কারি মতন হয়, আর যে চচ্চড়ি যেটা কারি মতন বেস হয় না একটা, ওইটা, আর যে পাতা পাতাগুলো হয় না, পুঁই শাক, পুঁই শাক ওটা দিয়ে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাখা মাখা পুঁই শাকের, আর সঙ্গে একটু পাঁপড় ভাজা কড়মার কড়মার করে দিয়ে, তো দারুণ খাওয়া আজকে। মোটামুটি আজকে মনে হচ্ছে যেন আমরা ভেজিটেরিয়ান। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। এখন এই চুল বাঁধা পর্ব চলছে, এই চুল বাঁধা হয়েছে।
এ আমার চুলটা কি ধরে নাকি জানছো?
হ্যাঁ, আর একজন ওপরে বসে এই যে মোবাইল টোবাইল ঘাটাঘাটি করছে।
এবার শুয়ে পড়বো আমরা।
হ্যাঁ, তো আমরা এবার শুয়ে পড়বো, কেন কি অলরেডি এখন অনেক রাত, এখন প্রায় হ্যাঁ ন মিনিট বাকি গুড মর্নিং বলতে।
কটা বাজে? ন মিনিট বাকি বারোটা বাজা, বারোটা বাজতে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, কেন কি মৌসুমি
হ্যাঁ
সবাইকে একটু thank you বলো।
ও সবাইকে
প্রত্যেকে হচ্ছে তোমাকে দাদাকে এক্সপেক্ট করছে, দাদা থাকলে ব্লগ ভালো লাগছে,
ও আচ্ছা, যাই হোক, thank you very মাচ.
সবাই এত ভালোবাসছে দাদাকে।
অ্যাকচুয়ালি আমি দুঃখিত আপনাদের সময় দিতে পারি না, তো সেটার জন্য আমি মানে ইচ্ছা করে সময় দিই না তা না, কেন কি কাজের জন্য বাইরে থাকতে হয় ম্যাক্সিমাম সময়। আর বোঝোই তো তোমরা এখন যে পরিমাণে মানে মেডিকেল পারপাস বলো আর দৈনন্দিন জীবনে বর্তমান যুগে যে পরিমাণে খরচ বেড়ে গেছে, তাতে বাইরে না থাকলে কাজটা মানে সেইভাবে হয় না। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আমরা ভালোই আছি, ভালো থাকবো, তোমরা আশীর্বাদ করো। আর এইভাবে মৌসুমীর পাশে থেকে ওকে আরও ইন্সপিরেশন দাও, যাতে ও আরও বড় বড় নতুন নতুন কিছু ভাবনা চিন্তা এনে তোমাদের সামনে আসতে পারে। তো কাল সকালে মিঠির আবার পরীক্ষা আছে আজকে।
হ্যাঁ, আজকে ছিল, বাট হয়নি, মা বলেছিল।
হ্যাঁ, ওটা একটা মিরাকেল হয়ে গেছে, রেডি ফেডি।
কাকুকে ফোন করে বলছে কাকু, তারপর যে না আজকে ক্লাস থ্রি এর পরীক্ষা নেই। কাকু আবার আমাদের ক্লাস টিচারকে ফোন করেছে, জি বলেছে যে ম্যাম এরকম বলেছে আজ তো কোনো ক্লাস থ্রি এর পরীক্ষা নেই, কাল আছে, কাল আমার জিকে এক্সাম ওরাল।
হ্যাঁ,
সেটা
মানে কালকে হলে তো শেষ, ফাইনালি কালকে হলে শেষ, জানি না ছুটি কিনা।
মনে হয় দু তিন দিন ছুটি মনে হয়, জানি না।
তো এই মোটামুটি। আর মামেরও কালকে বোধহয় স্কুল আছে নাকি? স্কুল আছে কালকে?
আর
স্কুল আছে? আচ্ছা,
আমার তো আরামসে সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, কারণ আমার এমনি হয়েছিল। কাল সন্ধ্যাবেলা বাপি পড়তে বসিয়েছিল, রিভিশন হয়ে গেছে। আর আজ সন্ধ্যাবেলা আবার রিভিশন করে নিয়েছি, সব পড়ে নিয়েছি, একদম সব পারবো।
তো মৌসুমি এখন গেছে একটু হাত মুখ ফ্রেশ হতে, কারণ রাত্রিরে শোয়ার আগে একটু ফ্রেশ না হয় শুলে ওর প্রেশারটা হাই হয়। তো যাই হোক, তো চলো আজকের মতো এই পর্যন্ত।
আর খুব শীঘ্রই তোমাদের একটা গ্রামের ভিডিও আনবো, আমি যেখানে যাই। আমি অলরেডি সেখানকার অনেক ছোট ছোট ক্লিপিংস মৌসুমিকে দিয়েছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি সময় পাচ্ছি না কোনটার পর কোনটা কী হবে, তো সেই জন্য ওটা দেওয়া হচ্ছে না। ওটাও একটা তোমাদের কাছে সারপ্রাইজ থাকলো। তো সবাইকে কি বলতে হবে বলো?
Good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন যারা দেখছো একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন যারা দেখছো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।
শেয়ার, Like, subscribe. ঠিক আছে, চলো, শুভরাত্রি।
Tata, good night.